ভারত মহাসাগরের বুকে ছড়িয়ে থাকা ছোট ছোট প্রবাল দ্বীপ নিয়ে গঠিত এই রাষ্ট্রটি শুধুমাত্র পর্যটনের জন্য বিখ্যাত নয়, এর গভীরে লুকিয়ে আছে হাজার বছরের ইতিহাস, সমুদ্র সংস্কৃতি, অর্থনৈতিক টানাপোড়েন, পরিবেশ সংকট এবং অবিশ্বাস্য অনেক কিছু। আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীর অপার সৌন্দর্যের দেশ মালদ্বীপের কথা। মালদ্বীপ শব্দটি এসেছে সংস্কৃত শব্দ মালাদ্বীপ থেকে, যার অর্থ মালার মতো সাজানো দ্বীপপুঞ্জ। আরব ভ্রমণকারীরা একে বলতেন দিবাত আল মহল, যার মানে দ্বীপরাজ্য। কালক্রমে এসব নাম থেকেই মালদ্বীপ নামের উৎপত্তি ঘটে। মালদ্বীপ 1190টি ছোট ছোট প্রবাল দ্বীপ নিয়ে গঠিত হলেও মাত্র 200টির মতো দ্বীপে মানুষের বসবাস। মালদ্বীপের মোট আয়তন 90,000 বর্গ কিলোমিটার হলেও এর স্থলভাগ মাত্র 300 বর্গ কিলোমিটার। পৃথিবীর সবচেয়ে নিম্নতম দেশ এটি। সমুদ্র পৃষ্ঠ থেকে গড় উচ্চতা মাত্র 1.5 মিটার। 2025 সালের তথ্য অনুযায়ী মালদ্বীপের মোট জনসংখ্যা 5,29,711 জন, যার মধ্যে রাজধানী মালেতে বসবাস করে প্রায় 2 লক্ষ মানুষ, যা পুরো দেশের মোট জনসংখ্যার প্রায় 1/4। মালদ্বীপের ইতিহাস এক গভীর রহস্যের খনি। খ্রিস্টপূর্ব 500 অব্দে সিংহলি নাবিকরা এখানে বসতি করেছিল। পরবর্তীতে ভারত, আরব এবং পূর্ব আফ্রিকার সাথে বাণিজ্যের কেন্দ্র হয়ে ওঠে এই দ্বীপটি। প্রাচীনকালে মালদ্বীপ ছিল একটি বৌদ্ধ প্রধান রাজ্য। ভারত মহাসাগরের বাণিজ্য পথে অবস্থিত হওয়ায় মালদ্বীপ ছিল এক গুরুত্বপূর্ণ সমুদ্র বন্দর। দক্ষিণ ভারত, শ্রীলঙ্কা ও দক্ষিণ পূর্ব এশিয়ার সঙ্গে ধর্মীয় ও সাংস্কৃতিক সম্পর্ক ছিল মালদ্বীপের। তখন স্থানীয় রাজা ও জনগণ বৌদ্ধ ধর্মের অনুসারী ছিল। তবে দ্বাদশ শতাব্দীতে মালদ্বীপে আরব উপদ্বীপ থেকে আগত মুসলিম বণিকরা এখানে নিয়মিত যাতায়াত শুরু করে। এই বণিকদের সততা, মানবিকতা ও আচার ব্যবহারে স্থানীয়দের মনে প্রভাব ফেলতে থাকে। 1153 খ্রিস্টাব্দ থেকে শুরু হয় মালদ্বীপের ইসলামী অধ্যায়। ইসলাম গ্রহণের পর মালদ্বীপে স্থাপিত হয় সালতানাত শাসন ব্যবস্থা। সুলতান ছিলেন রাষ্ট্র ও ধর্মের সর্বোচ্চ নেতা। মসজিদ নির্মাণ, ইসলামী শিক্ষা ব্যবস্থা, শরিয়া ভিত্তিক আইন প্রবর্তন সহ সমাজ জীবনের প্রতিটি ক্ষেত্রে ইসলামের প্রভাব বিস্তৃত হয়। প্রায় 800 বছরের বেশি সময় ধরে এই রাষ্ট্র পরিচালিত হয় ইসলামের আলোকে। মালদ্বীপের আধুনিক সংবিধানও ইসলামের ভিত্তির উপর প্রতিষ্ঠিত। 2008 সালের সংবিধান অনুযায়ী মালদ্বীপের রাষ্ট্র ধর্ম হল ইসলাম এবং মালদ্বীপের নাগরিক হতে হলে মুসলমান হওয়া বাধ্যতামূলক।
দেশের আইনি কাঠামো ও সামাজিক নীতি নির্ধারণে ইসলামী মূল্যবোধের প্রভাব সুস্পষ্ট। বর্তমানে মালদ্বীপ 100% মুসলিম দেশ হিসেবে বিশ্বে পরিচিত। পর্যটন নির্ভর এই দেশে যেখানে প্রতি বছর লাখ লাখ বিদেশি আসে, সেখানেও স্থানীয়দের ধর্মীয় মূল্যবোধের সঙ্গে আপোষ করা হয় না। 1887 সালে মালদ্বীপ ব্রিটিশ অধীনস্থ রাজ্য হয় এবং 1965 সালে স্বাধীনতা লাভ করে। 1968 সালে রাজতন্ত্র বিলুপ্ত করে গণতন্ত্র প্রতিষ্ঠা করা হয় এই দেশে। স্বাধীনতা পরবর্তীতে একাধিক রাজনৈতিক উত্থান পতনের সাক্ষী হয়েছে এই দেশটি। মালদ্বীপের অর্থনীতির প্রায় পুরোপুরি নির্ভর করে পর্যটন শিল্পের উপর। দেশের মোট জিডিপির 30 থেকে 40 ভাগই আসে এই খাত থেকে। প্রতি বছর প্রায় 20 লক্ষ পর্যটক আসে এখানে। মালদ্বীপে মাছ ধরাও একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক খাত। বিশেষ করে এখানকার টুনা মাছের ব্যাপক চাহিদা রয়েছে। এছাড়া নারিকেল, মাছ প্রক্রিয়াজাতকরণ, বোট নির্মাণ এবং কিছু হালকা শিল্প রয়েছে এখানে। তবে মালদ্বীপের বেশিরভাগ প্রয়োজনীয় দ্রব্য যেমন খাবার, পানি ও নির্মাণ সামগ্রী আমদানি করতে হয়। মালদ্বীপের শিক্ষা বাধ্যতামূলক। সরকার বিনামূল্যে প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা দিয়ে থাকে। এখানে শিক্ষার হার প্রায় 98%, যা দক্ষিণ এশিয়ার মধ্যে অন্যতম। বহু বছর ধরে মালদ্বীপে কোনো বিশ্ববিদ্যালয় ছিল না। তবে এখন মালদ্বীপে ন্যাশনাল ইউনিভার্সিটি রয়েছে। মালদ্বীপের অনেক শিক্ষার্থী শ্রীলঙ্কা, ভারত, মালয়েশিয়া ও ইউরোপ সহ অনেক দেশ থেকে উচ্চশিক্ষা নিয়ে থাকে। মালদ্বীপের রাষ্ট্রভাষা দিবেহি, যা সিন্ধু আরবীয় প্রভাব সমৃদ্ধ একটি ভাষা। তবে ইংরেজিকে মালদ্বীপে দ্বিতীয় ভাষার মতো ব্যবহার করা হয়। স্কুল, পর্যটন ও সরকারি কাজে ইংরেজি ব্যাপক প্রচলিত। এছাড়াও বিদেশি পর্যটকদের জন্য পর্যটন এলাকায় আরবি, চীনা ও রুশ ভাষার ব্যবহার করে থাকে তারা। মালদ্বীপের সংস্কৃতিতে আরব, দক্ষিণ ভারতীয় ও আফ্রিকান উপাদান মিলেমিশে এক অনন্য পরিচয় তৈরি করেছে। বদুবরু নামক ঐতিহ্যবাহী ঢোল ব্যবহার করে গানের পরিবেশনা খুবই জনপ্রিয় এখানে। মালদ্বীপে রমজান মাসে সামাজিক বন্ধন বৃদ্ধি পায় এবং ঐতিহ্যবাহী খাবার ও পোশাকের দেখা মেলে পুরো মাস জুড়ে। মালদ্বীপ একটি প্রজাতন্ত্র হলেও এর বিচার ব্যবস্থা ইসলামী শরিয়া ও ব্রিটিশ কমন লয়ের সংমিশ্রণে পরিচালিত হয়। এখানে পারিবারিক ও ব্যক্তিগত আইনগুলোও শরিয়া ভিত্তিক। মালদ্বীপের রাষ্ট্রপতি নির্বাচনের মাধ্যমে সরকার গঠিত হয়। সংবিধান অনুযায়ী শুধুমাত্র মুসলিমরাই নাগরিক হতে পারে এখানে। মালদ্বীপ পৃথিবীর সবচেয়ে বিখ্যাত সমুদ্র সৈকত। এখানে সাদা বালুর সৈকত, নীল জলরাশি, প্রবাল প্রাচীর, স্কুবা ডাইভিং, স্নোরকেলিং ও প্রাকৃতিক রিসোর্টগুলো পৃথিবীর পর্যটকদের জন্য স্বর্গ।
মালদ্বীপ বিশ্বের সবচেয়ে ছড়িয়ে থাকা দেশ, কারণ উত্তর থেকে দক্ষিণে প্রায় 870 কিলোমিটার লম্বা এটি। এখানকার বিমানবন্দর হুলহুলে দ্বীপে অবস্থিত। এই দ্বীপটি পুরোটাই বিমানবন্দর। মালদ্বীপে এমন কিছু রিসোর্ট রয়েছে যেগুলো পানির নিচে, যা সম্পূর্ণ কাচ দিয়ে তৈরি এবং সমুদ্রের নিচে থাকার অভিজ্ঞতা দিয়ে থাকে। মালদ্বীপে কোনো নদী বা পাহাড় নেই, এটি সম্পূর্ণ সমতল ও পানি বেষ্টিত দেশ। 30 দিন বা এক মাসের জন্য মালদ্বীপ ভ্রমণে কোনো ভিসার প্রয়োজন হয় না, তবে বুকিং কনফার্মেশন, রিটার্ন টিকিট এবং পর্যাপ্ত অর্থের প্রমাণ দিতে হয়। অ্যালকোহল, শূকরের মাংস ও ধর্মীয় প্রচারণা নিষিদ্ধ এখানে। পাবলিক বিচে সংরক্ষণশীল পোশাক পরার আহ্বান জানানো হয় এখানে। মালদ্বীপ জলবায়ু সংকটের বিরুদ্ধে লড়াই করা সবচেয়ে সক্রিয় দেশগুলোর মধ্যে একটি। তারা 2050 সালের মধ্যে কার্বন নিরপেক্ষ হওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। বহু দ্বীপে সৌরশক্তি, বর্জ্য ব্যবস্থাপনা এবং সমুদ্রের প্লাস্টিক দূষণ হ্রাসের জন্য পদক্ষেপ নিয়েছে। রিসোর্টগুলো তৈরি করা হয় পরিবেশ বান্ধব নীতিমালা মেনে। মালদ্বীপ শুধুমাত্র এক অপার সৌন্দর্যের নাম নয়, এটি ইতিহাস, সংস্কৃতি, সংগ্রাম এবং সচেতনতার এক জ্যান্ত দলিল। বিশ্বের পর্যটন মানচিত্রে এক উজ্জ্বল তারকা হলেও মালদ্বীপের আসল সৌন্দর্য লুকিয়ে আছে এর মানুষ, সংস্কৃতি ও টিকে থাকার গল্পে।